ভারতীয় ভিসার স্লট বাড়িয়েছে, কি পরিমাণ বাড়িয়েছে সেটা নির্দিষ্ট করে বলা না গেলেও ভিসার স্লট বাড়িয়েছে, এটা কনফার্ম। এটা আমি আপডেট নিয়েছি, যেখান থেকে আপডেট নিয়েছি সেখান থেকেই এটা আমরা জানতে পেরেছি। স্লট আগের চেয়ে অনেক বাড়িয়েছে। এর অনেকগুলো প্রমাণও আছে। যারা 2 মাস আগে আবেদন করেছিলেন তারাও কিন্তু মানে হাই কমিশনে জমা দিয়েছিলেন তাদের ফাইলগুলো, তাদেরকে কিন্তু নক দিয়েছে, তাদেরকে ডাক দিয়েছে, তাদেরকে ভিসা সেন্টারে আবেদনপত্র জমা দিতে বলেছে। জমা দেওয়ার পর তারা ভিসা পেয়েছে। এরকম কিন্তু অনেক আছে আমার পরিচিত। আজকে একজনের টিকিট কেটে দিব, তারা চেন্নাই যাবে, এই সরি বেঙ্গালুরু যাবে তারা। এরকম অনেকেই আছে যাদের মানে স্লট নিয়ে, কারণ একটা ফ্যামিলিতে দেখা যায় চারজন পাঁচজন থাকে, ছোট বাচ্চা থাকে, তাদের তো রেখে যেতে পারে না, তাদের স্লট নিয়ে আবেদন করে তাদেরকে সাথে নিয়ে যেতে হয়। তাহলে 10,000 করে যদি স্লট নিতে হয়, পাঁচজনে যদি হয় তাহলে পাঁচজনে তো অনেক টাকা লেগে যাচ্ছে। পাঁচজনে ধরেন 50,000 টাকা লেগে যাচ্ছে। এই 50,000 টাকা দিয়ে স্লট কিনে আবেদন করে ভিসা নিয়ে তাহলে ওখানে ট্রিটমেন্ট করতে কি যাবে? এটা একটা ঝামেলা হচ্ছিল। যেহেতু ঝামেলা হচ্ছিল সেহেতু একটা সুবিধা হচ্ছে যে এখন মানে হাই কমিশন সরাসরি জমা দেওয়ার পর তাদেরকে ডেকেছে, আবেদন জমা দিয়েছে, আল্লাহর রহমতে ভিসা হয়েছে, আজকে তাদের টিকিট কেটে দিব এই দুরন্ত এক্সপ্রেসে বেঙ্গালুরু। এরকম কিন্তু অনেকেরই বাড়িয়েছে, অনেক পরিমাণ বাড়িয়েছে। আমি তো আপডেট নিয়েই বলছি, আরো কিছুদিন যাক, তখন দেখবেন যে হয়তো 2200-2200 স্লট চলে দিয়ে দিচ্ছে তারা। এরকম হতে যদি 2200-2200 স্লট তারা দেয়, যেটা ধারণা করছি, যদি 2200-2200 স্লট তারা দেয় তাহলে মেডিকেল ভিসার আর ক্রাইসিস থাকবে না। তাছাড়া ভারত তো মেডিকেল ভিসা নিয়ে নতুন একটা নিয়মে, নতুন আঙ্গিকে যে ভিসার আবেদনগুলো তারা করার একটা মানে সিস্টেম চালু করেছে, সেই সিস্টেমটা দিয়ে কিন্তু আপনার যে হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, অর্ধেক কাজ কিন্তু ওখানেই হয়ে যাচ্ছে, অর্ধেক কাজ ওখানেই হয়ে যাচ্ছে। এতে করে কিন্তু মানে কি বলবো যে আপনি অর্ধেক কাজ যদি ওখানে হয়ে যায়, এখানে হাই কমিশনে জমা দিবেন, ফাইলগুলি আশা করি দ্রুতই দিয়ে দিবে। খুব বেশি 7 দিন 8 দিন 10 দিন লাগবে না আমার বিশ্বাস। যদি এরকম হয় তাহলে তো ভালো, এটা অনেক ভালো। আর ভিসা স্লট বাড়িয়েছে, এটা আপনার রেজাল্টটা কয়েকদিন পরে পাবেন, যখন আপনারা দেখবেন যে বর্ডারে যেমন বেনাপোল ভালো নেই, বেনাপোল আমি একটা শিরোনাম দিয়েছিলাম, বেনাপোলে কিন্তু আস্তে আস্তে ভালো হতে থাকে, তখন কিন্তু আপনারা এটা ফল পাবেন। যারা বেনাপোলে আছেন তারা কিন্তু এটা রেজাল্ট পাবেন, হয়তো বা 15 দিন 20 দিন 1 মাস অথবা ঈদের আগে রেজাল্ট আসতে পারে। আর ট্যুরিস্ট ভিসা, তো ট্যুরিস্ট ভিসাটা যদি এটা অ্যাভেলেবেল হয়ে যায়, অ্যাজ ইউজুয়াল হয়ে যায়, তাহলে কিন্তু ট্যুরিস্ট ভিসাটাও দ্রুতই পেয়ে যাব। এখন বলবেন যে ভারত অনেক কিছু অফ করে দিচ্ছে, ট্যুরিস্ট ভিসা কি করে ই হবে? ভারত অফ করেছে, বাংলাদেশ অফ করেছে, সব মিলিয়ে এটা রাজনৈতিক বিষয় একটা, তাদের স্বার্থ বিষয় আরেকটা।
তুলা আমদানি যেটা বন্ধ সেটা অন্য ইস্যু, অন্য ইস্যু, সে দিক দিয়ে কথা বলবো না। ভারত যেটা বন্ধ করেছে সেটা অন্য ইস্যু, এটার সাথে এই ভিসার সম্পর্ক থাকার কথা না। আমি যেটা অন্তত বুঝি, অন্তত আমি ফিল করছি যে ভিসা তারা ছাড়বে, হয়তোবা কিছু সীমাবদ্ধ থাকবে, যেমন মেডিকেল ভিসার একটা রেস্ট্রিকশন দিয়েছে। আমার বিশ্বাস এভাবে ভিসা ছাড়বে, ভিসা ছাড়লে এটা উভয় দেশের জন্য মঙ্গল।